বাদ আসর কেন্দ্রীয় মসজিদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া এবং যারা আহত অবস্থা আছে তাদের শেফার জন্য, সুস্থতার জন্য দোয়া। এই দোয়ার পরে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদি মার্চ, এরপরে আরও কর্মসূচি আছে ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় বড় মাঠে, সেখানে শহীদদের স্মরণে কিছু কর্মসূচি আছে।
এটি আসলে আমাদের এই বিগত জুলাই মাসে এবং আগস্ট মাসে আমরা আমাদের এতজন ভাই যাদের হারাইছি বা যাদের আসলে আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি, তাদের স্মরণে, তাদের মানে এই কন্ট্রিবিউশন আমরা তো কখনো আসলে বলতে পারবো না। তাদের স্মরণেই যেহেতু এই রেভলিউশনের এক মাস হলো, রেভলিউশনের যে রেজাল্ট আমরা পেয়েছিলাম সেটার এক মাস হলো, তাদের স্মরণে এই শহীদি মার্চ করা হয়েছে। এবং এরপরে হচ্ছে বড় মাঠ প্রাঙ্গণে আমরা একটা প্রদর্শনী করব, যেখানে আমাদের এই বীর ভাইদের হচ্ছে ভাই বোনদের হচ্ছে যেই ইয়ার মধ্য দিয়ে তারা গেছেন, এইগুলো আমরা প্রদর্শনী করব।
আমরা মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় পর্ষদের যে কর্মসূচি, সেই কর্মসূচিগুলোকে জেলা পর্যায়ে পরিচালনা করছি। আজকে আমাদের প্রথম কর্মসূচি ছিল বাদ আসর শহীদদের স্মরণে দোয়া মাহফিল, তারপরে শহীদদের স্মরণে শহীদি মার্চ এবং সবশেষে শহীদদের উদ্দেশ্যে স্মৃতিচারণ, কবিতা আবৃত্তি এবং ডকুমেন্টারি প্রদর্শন। মূলত জুলাই যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানকে এক মাস পার হয়ে যাওয়ার পরেও মানুষকে স্মরণ করিয়ে দেওয়ার যে প্রয়াস, সেই প্রয়াসেই আমাদের আজকের কর্মসূচিগুলো নেয়া। এবং আজকের কর্মসূচিগুলো আমরা খুবই সীমিত আকারে নিয়েছি, কারণ শিক্ষার্থীরা তাদের শিক্ষাক্ষেত্রে ফিরে যাচ্ছে, শিক্ষাক্ষেত্রে স্থিতিশীল একটা অবস্থা যেন তৈরি হয় এবং সকলের সম্মিলনে আমরা যেন পরবর্তীতে সুদিনের বাংলাদেশের দিকে এগিয়ে যেতে পারি, সে ব্যাপারে আমরা আজকে আলোকপাত।